এই যে আমি ওনাকে কাজ দিয়েছি আর উনি কি করছে দেখুন লুকিয়ে লুকিয়ে। এই দেখি সর, কি আছে ওখানে দেখি। তোকে তো আমি কাজ দিয়েছি, তো লুকিয়ে লুকিয়ে কুরকুরে খাচ্ছিস মানে?
খেতে খেতে তো করছি।
কি খেতে খেতে করছিস?
এটা
কোথায় খেতে খেতে করছিস? তোর মন আছে ড্রয়িংটা একটুও? তোর মন আছে? পাশে রাখ ওটা, এবার কিন্তু কেড়ে আমি নিয়ে নেবো।
করবো বলি
পাশে রাখ। ওটা কি হচ্ছে? প্যাকেটটা শুদ্ধ পাশে রাখ।
ব্যাপারটা সহ্য।
তুই লুকিয়ে লুকিয়ে টেবিলের তলা থেকে কুরকুরেটা খাচ্ছে তখন থেকে, তাই তো?
হুম
কেন তোকে তো বারণ করলাম তখন আমি, তো লজ্জা নেই?
হুম
তোকে তো বারণ করলাম আমি, তারপরেও কেন করছিস? আর করবি?
করবো করবো
হ্যাঁ, তুই আবার করবি? তোর আমাকে ভয় লাগছে না? কেন
এমনি
কিছু বলছি না বলে?
বললে তো
এবার কি কান ধরে বাইরে বার করে দেবো রাস্তায়, সবাই দেখবে?
আবার গান ছেড়ে দেবো।
কান ছেড়ে দিবি? আমি দাঁড়িয়ে থাকবো তো ওখানে,
আবার গান ছেড়ে দিলে আবার করবো
কান তোকে ছাড়তে দেবো না আমি।
এই শাড়ি।
ছাড়লে মার খাবি। আর হাত দিবি না ওটা, আমি তো লাস্ট ওয়ার্নিং দিলাম, এবার কিন্তু খুব বকবো নইলে আমি এবার।